ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যা চলে গেছে তা নিয়ে চিন্তা করো না, তুমি সামনে এগিয়ে চলো। সামনে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে, কারণ যা চলে গেছে তা তোমার জন্য ছিলই না। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিকে স্বীকার করো। আর যখন আমি তোমার সঙ্গে আছি তো তোমার সফলতা নিশ্চিত, তোমার জিত নিশ্চিত। সেই জন্য যা চলে গেছে তাকে ভুলে এগিয়ে চলো, নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। যা চলে গেছে তা বারবার ভেবে কেন তুমি দুঃখ পাও? আমার বাচ্চা, তুমি বুঝে নাও তোমার দুঃখের কারণ তোমার মনের সিদ্ধান্ত। সেই জন্য তোমার সিদ্ধান্তে শুদ্ধ নিয়ে আসো আর ভালো কিছু ভাবো। যত তুমি সব সময় ভালো কিছু ভাববে তত তোমার জীবনে ভালো কিছু হতে থাকবে। সেই জন্য নিজের মনে সব সময় ভালো কিছু ভাবতে থাকো, কারণ খারাপ কিছু ভাবলে তোমার মনে দুঃখ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার সময়ও নষ্ট হবে। সেই জন্য বাচ্চা, তুমি সামনে এগিয়ে চলো, আমি তোমাকে মার্গদর্শন করাতে থাকব। আর বাচ্চা, একটা কথা মনে রাখবে, কারো কথার জালে পড়ে নিজের রাস্তা হারিয়ে ফেলবে না। কারণ বাচ্চা, সফলতা সময়, চেষ্টা আর ধৈর্য চাই। সেই জন্য ধৈর্যের সঙ্গেই চেষ্টা করে যাও। আমি সব সময় তোমার সাথে আছি, তো তুমি সফল অবশ্যই হবে। যা তুমি তোমার জীবনে প্রাপ্ত করতে চাও তা তুমি অবশ্যই প্রাপ্ত করতে পারবে, কারণ তোমার মধ্যে সেই ক্ষমতা আছে, তাকে তুমি জানো। আর নিজের স্বপ্নকে পূরণ করার জন্য এগিয়ে চলো। তুমি তোমার জীবনে আজ পর্যন্ত অনেক কিছু সহ্য করেছ আর অনেক সংঘর্ষও করেছ প্রত্যেক জিনিসের জন্য। সেই জন্য তুমি কখনো সংঘর্ষ করার সময় ঘাবড়ে যাবে না, কারণ সংঘর্ষ করলে মানুষ মজবুত তৈরি হয়। আর আমি তো তোমার সাথে আছি, সব কিছু ভালো হবে, ভরসা রাখো। কখনো এটা ভাববে না যে এই কাজ হবে কি না। আমার বাচ্চা, সব সময় নিজের উপর ভরসা রাখো আর নিজের সাঁয়ের উপর ভরসা রাখো। তুমি চেষ্টা করছো আর তুমি সফল অবশ্যই হবে।
তুমি সন্দেহ কেন করো? নিজের বিশ্বাসকেই সব সময় রাখবে, তবেই তুমি জীবনে এগিয়ে যেতে পারবে। আর আমি আছি তো তোমার সঙ্গে। তুমি নিজের কর্ম করতে থাকো, আমি তোমাকে সেই সব কিছু দেব যা তুমি চাও আর যা তুমি স্বপ্ন দেখেছ, যা তোমার ইচ্ছা আছে, সেই সব আমি পূরণ করব। আমার বাচ্চা, তোমার জীবনে এখন যে হায়রান আসবে তা তুমি হার মানবে না কখনো। আর আমি চাই এই রকম মজবুত সব সময় থাকবে আর সব সময় খুশি থাকবে, কারণ আমি তোমাকে সব সময় খুশি দেখতে চাই। তোমার জীবনে কত কঠিন সমস্যা এসেছে, তারপরেও তুমি একা দাঁড়িয়ে আছো। তোমার খারাপ সময় কেউ তোমাকে সাথ দেয়নি, তুমি একা তোমার বাবার নাম নিতে নিতে তুমি এগিয়ে গেছো। তো বাচ্চা, তুমি চিন্তা করো না। তুমি যখন এত দূর পর্যন্ত আসতে পেরেছ, তো তোমার ঠিকানা পর্যন্ত তুমি অবশ্যই পৌঁছে যাবে। তোমার সঙ্গে তোমার সাঁই আছে, তুমি এগিয়ে চলো। আর এই সময় তোমার অনেক অনুভব হয়েছে, আর এই সব আমারই লীলা, সেই জন্য তুমি ঘাবড়ে যাবে না। আমার হাত ধরে এগিয়ে চলো। তোমার জীবনে এখন ভালো সময় এসে গেছে, সেই জন্য তোমার আর চিন্তা করার প্রয়োজন নেই। তুমি সবার ভালো চাও, সেই জন্য তোমারও ভালো হবে। আমি তোমার জীবনকে খুশিতে ভর্তি করে দেব, সেই জন্য খুশিকে স্বাগত করার জন্য তৈরি থাকো। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।